ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরশে আজিম আল্লাহ পাক সৃষ্টি করেছেন কি আরশে আজিম আরশ কি জিনিস যে আরশের ছায়ায় আল্লাহ পাক কিয়ামতের মাঠে সাত শ্রেণির মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না আরশটা কি একটু বুঝি একটা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নবীর নাম শুনলেই দরুদ পড়বেন বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলছেন দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পথ পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে সিদ্া ঠিক আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধাতুল মুন্দাহা তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা শিরকি দর্শন চলছে কুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাহ পাকের ওহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে ইল্লা মাশাআল্লাহ সিদ্ধাতুল মুন্তাহার উপরে আছে কুরসি কি আছে কুরসি আল্লাহ পাকের কুরসি যেটা আপনি আয়তাল কুরসির মধ্যে পড়েন মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে আর বলে বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়তাল কুরসি পরে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু বোধ হয়ে গেলে জান্নাতে চলে যাবে একটা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু এপিস্টিমোলজি তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেস্তায় বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি এখন কারণ তাদের জ্ঞানতত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণে আসে না তার কোনো অস্তিত্ব নাই এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন শিক্ষা দর্শক এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি অ্যাপিস্ট্রিমোলজি বা জ্ঞানতত্ত্ব জ্ঞানতত্ত্ব টিচার যারা আছেন তারা বোঝে তাদের জ্ঞানতত্ত্ব এমন আর আমাদের জ্ঞানতত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট পাঠ্যিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরুত্থান হাসর কেয়ামত মিজান কলসিরাত কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই আছে এখন এই ফেরেশতারা আটজন ফেরেশতা বড় বড় আটজন ফেরেস্তা তারা আল্লাহ পাকের আরশটাকে ধরে রেখেছে কয়জন ফেরেস্তা আটজন এই আটজন ফেরেশতা আল্লাহর আরসকে টেনে নিয়ে আসবে কে আমাদের মাঠে বলেন আল্লাহ আল্লাহের এমনও ফেরেস্তা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফু এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যায় এত শক্তিশালী ফেরেশতা আছে আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেশতাই আল্লাহর পক্ষ থেকে রুহ নিয়ে এসে মায়ের গর্ভে ফুকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন এখন মাত্র মাস দিন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব আবার একদিন শরীরের শক্তি থাকবে না তখন আবার আল্লা আল্লাহ করা শুরু কর দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ শুরু হয়ে যখন মানুষ সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ নেই ঠিক আছে তো ওই ফের লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নাম্বার তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান্নামি হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় ফেরেস আল্লাহর আড়সটাকে ধরে রেখেছে আর আমরা বলছি কুর্সির কথা এই কুর্সি আসমান জমিনকে ঘিরে আছে আর আইতাল কুরসি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে সারা রাত পাহারা দেবে ইনশা কেমনে সাজাই দিনের সূর্য রাতের আল্লাহ